আমরা হোটেলে চেক ইন করে একটু রেস্ট নিয়ে বের হয়ে গেলাম। আমরা একদমই লাবণী বিচের সঙ্গে আছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমরা হাঁটছি, হেঁটে হেঁটে সৈকতের দিকে যাচ্ছি।
আমরা বৃষ্টির মধ্যে কক্সবাজার এসে বৃষ্টিতে ভিজতেছি, পানিতে ভিজাই লাগতেছে না, লবণ পানি ছাড়াই ভিজতেছি আমরা।
এই বৃষ্টিও লবণ, তুমি খেয়ে দেখো।
চলেই তো গেল।
এখন একটা বিমান যাচ্ছে কক্সবাজার বিমানবন্দর থেকে।
যাই হোক।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম লাবণী বিচের খুব কাছাকাছি চলে এলাম।
আমরা হোটেল কল্লোল এ কারণেই নিয়েছি কারণ সমুদ্র সৈকতের খুবই কাছাকাছি, পায়ে হাঁটা দূরত্ব, একদমই হোটেল থেকে জাস্ট বিচ, 2 মিনিটের পায়ে হাঁটা পথ।
তো সকাল 7টা 7:30টার দিকে একটা পরোটা ডিম খেয়েছিলাম, কিন্তু এখন খুব ক্ষুধা লাগছে। যেহেতু বিচে আছি, এখানে আশেপাশে খাবার তেমন জায়গাও নেই, তো সামনে ঝালমুড়ি পেলাম, খাওয়া শুরু করে দিলাম।
তো মুড়ি খেতে খেতে সমুদ্রে নামতেই কানে ভেসে এলো
চোখটা এত পোড়ায় কেন, ও পোড়া চোখ, সমুদ্রে যাও, সমুদ্র কি তোমার ছেলে, আদর দিয়ে চোখে মাখাও। চোখটা এত পোড়ায় কেন, ও পোড়া চোখ, সমুদ্রে যাও, সমুদ্র কি তোমার ছেলে, আদর দিয়ে চোখে মাখাও।
The great Sanjeev চৌধুরীর গান।
বুক জুড়ে এই বেজান শহর হাহা শূন্য, আকাশ কাঁপাও, আকাশ ঘিরে শঙ্খ চিলের শরীর চেরা কান্না থামাও, আকাশ ঘিরে শঙ্খ চিলের।
আমরা এখন ধীরে ধীরে অগ্রসর হচ্ছি ঝাউবনের দিকে। ঝাউবনের মধ্যে চলে আসলাম। এখানে এসে একটা কুকুরকে দেখতে পেলাম।
ঝাউবনে
হাঁটতে ভালোই লাগে, বড় বড় ঝাউ গাছ।
বিকেলে গেলাম সুগন্ধা পয়েন্টে। দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে নেমে এলো এই সুগন্ধা পয়েন্টে। সন্ধেবেলা সুগন্ধা পয়েন্টে ব্যাপক মানুষ থাকে, কিন্তু এখন অফ সিজন যেহেতু সেহেতু খুব কম মানুষই আছে বলা যায়, তাও কম ছিল না। সন্ধেটা বলা যায় এখানেই ঘোরাঘুরি করতে করতে কাটিয়ে দিলাম, ভালোই লাগছিল। আর সন্ধে নামতেই চারদিকে মানুষের ছোটাছুটি শুরু হয়ে গেল। কেউ ছুটছেন সমুদ্রের দিকে, কেউ বা ছুটছেন হোটেলের দিকে, কেউ কেউ যাচ্ছেন বাহারি সব খাবারের দোকানের দিকে। এই তো কক্সবাজারের একটি সন্ধ্যা।